আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পাচারকৃত কয়েক শত কোটি ডলার এবছরই ফিরে আনা সম্ভব। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, বিগত স্বৈরাচারী শেখ হাসিনার সময়ে পাচার হওয়া অর্থ ফিরে আনতে চুক্তিসহ বিভিন্ন প্রক্রিয়া শুরু হয়েছে। এবছরের মধ্যেই কয়েক শত কোটি ডলার দেশে ফিরে আনা সম্ভব। আজ মঙ্গলবার সচিবালয় সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সব তথ্য জানান তিনি। এরপর জানাবো, পুলিশের এপিসি থেকে ফেলে ইয়ামিনকে হত্যা, দশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। জুলাই আন্দোলনের সময় সাভারে পুলিশের আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার এপিসি থেকে ফেলে গুলি করে আহসাবুল ইয়ামিনকে হত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে। এই ঘটনায় দশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আজ মঙ্গলবার এগারোই মার্চ আসাবুল হত্যার সঙ্গে জড়িত দশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পরোয়ানাভুক্তদের মধ্যে পুলিশ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছেন। এদিকে ঢাকায় টিউলিপের ফ্ল্যাটের সন্ধান পেয়েছে দুদক। ঢাকার গুলশানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের ফ্ল্যাটের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ মঙ্গলবার এগারোই মার্চ দুদক সূত্র থেকে এসব তথ্য জানা গেছে। এবারে জানাবো, সুধা সদন সহ শেখ হাসিনা পরিবারের সম্পত্তি জব্দের আদেশ। ছাত্র জনতার আন্দোলনে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের ধানমন্ডি সুধা সদন সহ কিছু সম্পত্তি জব্দের আদেশ দিয়েছে আদালত। যাদের সম্পত্তি জব্দ করা হয়েছে তারা হলেন সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, শেখ রেহানা সিদ্দিক, টিউলিপ সিদ্দিক ও রেদওয়ান মুজিব সিদ্দিক। এদিকে এনসিপির ইফতারে যাবেন বিএনপি নেতা মঈন খান এবং সালাউদ্দিন আহমেদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উদ্যোগে রাজনৈতিক দলগুলোর সম্মানে ইফতার মাহফিলে বিএনপি থেকে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, সালাউদ্দিন আহমেদ যোগ দিবেন বলে জানা গেছে। বিএনপি মিডিয়ার সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে শাহবাগে অবস্থান কর্মসূচি শিক্ষার্থীরা। ধর্ষণের প্রতিবাদ ও ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করার দাবিতে রাজধানীর শাহবাগে সকাল সন্ধ্যা অবস্থান কর্মসূচি পালন করছেন তিরিশটি কলেজের শিক্ষার্থীরা। আজ মঙ্গলবার বেলা এগারোটা থেকে শুরু হয়েছে তাদের এই অবস্থান কর্মসূচি। এ সময় তারা we want justice, ধর্ষকদের ফাঁসি চাই, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে ইত্যাদি স্লোগান দিতে থাকেন। তিরিশটি কলেজের শিক্ষার্থীরা তারা ঢাকার শাহবাগে এসে জড়ো হয়েছেন। তারা ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। পাচারকৃত কয়েকশো কোটি ডলার এবছরে ফিরিয়ে আনা সম্ভব বললেন অর্থ উপদেষ্টা। বাংলাদেশের বাণিজ্য ও অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, বিগত স্বৈরাচারের সরকারের সময় বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশ থেকে দুশো চল্লিশ বিলিয়ন ডলার বা দুশো চল্লিশ কোটি ডলার পাচার হয়েছে। এই এত বিপুল সংখ্যক টাকা দেশে ফিরে আনা সম্ভব। এবছরের মধ্যেই আমরা কয়েক শত কোটি ডলার বা কয়েক বিলিয়ন ডলার ফিরে আনতে পারবো, এ বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এবার বিদেশ থেকে টাকাগুলো পর্যায়ক্রমে দেশে পাচার হওয়া অর্থ ফিরে আনতে কাজ করে যাচ্ছে সরকার। বিশ্বের বিভিন্ন দেশের রাজনৈতিক নেতাদের সঙ্গে ইতিমধ্যেই বৈঠক করেছেন এবং বিশ্বের বাঘা বাঘা মিডিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূস সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি জানিয়েছেন কিভাবে বাংলাদেশের মতো একটি দ্রুত ক্রমবর্ধমান উন্নয়নশীল দেশ থেকে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীরা কোটি কোটি ডলার বিদেশে পাচার করেছে, এই টাকাগুলো তারা ফেরত আনবে, এজন্য তারা সেভাবেই চেষ্টা করে যাচ্ছে। সালেহউদ্দিন আহমেদ আরও বলেছেন, দেশকে অস্থিতিশীল করার জন্য এই টাকাগুলো বাংলাদেশে আবার হুন্ডির মাধ্যমে ফেরত পাঠাচ্ছে। এই টাকাগুলো দিয়ে তারা দেশটাকে অস্থিতিশীল করতে চায়। তারা বোঝাতে চায় যে দেশে শান্তি শৃঙ্খলা বিনষ্ট হয়েছে, তাই আগের সরকারই প্রয়োজন। কিন্তু প্রকৃতপক্ষে চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসী কর্মকাণ্ড, ডাকাতি যে ঘটনাই ঘটছে না কেন, সমস্ত কিছুর দায় বিগত পতিত স্বৈরাচার সরকার কোনোভাবেই এড়াতে পারে না। আমরা চেষ্টা করছি তার আমলে পাচার হওয়া টাকাগুলো দেশে ফিরে আনতে। পুলিশের এপিসি থেকে ফেলে ইয়ামিনকে হত্যা, দশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। জুলাই আন্দোলনের সময় সাভারের পুলিশের এপিসি গাড়ি থেকে ফেলে দিয়ে গুলি করে হত্যা ঘটনায় আসাবুল ইয়ামিনকে হত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে। আজ এই ঘটনায় দশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আজ মঙ্গলবার এগারোই মার্চ আসাবুল ইয়ামিনকে হত্যার সঙ্গে জড়িত দশ জন ব্যক্তির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পরোয়ানাভুক্তদের মধ্যে পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীরা রয়েছেন। গত আঠারোই জুলাই ঢাকার সাভারে ব্যাংক কলোনির সামনে গুলিবিদ্ধ আসাবুল ইয়ামিনকে এপিসি গাড়িতে তুলে পুলিশের পর তাকে গাড়ি থেকে রাস্তায় ছুঁড়ে ফেলে দেওয়া হয়। এরপর রাস্তার ডিভাইডার এর উপর দিয়ে উপর করে ফেলে রাস্তার অন্য পাশে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। প্রথমে এপিসি গাড়ি থেকে তাকে পুলিশ লাঠিসোঁটা দিয়ে ধাক্কিয়ে সেই প্রায় ছয় ফিট উপর থেকে ফেলে দেয়। এরপর তাকে টেনে হিঁচড়ে পিচ ঢালাই রাস্তার উপর দিয়ে, রাস্তার ডিভাইডারের উপর দিয়ে আবার উপড়ে আবার ফেলে দেয়। এই ঘটনাটি যেই দেখেছে তারই চোখে পানি এসেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী এম এম তানিম গণমাধ্যমকে বলেছেন, বিষয়টি আপনারা সবাই দেখেছেন কিভাবে একটি মানুষকে হত্যা করা হয়েছে। হত্যা ইয়ামিনকে গুলি করে হত্যা করার পর প্রথমে কিন্তু ইয়ামিন মারা যায়নি, তার তখনও তার শরীর নড়ছিল। সে সময় পুলিশ সদস্যরা আসাবুল ইয়ামিনকে পুলিশের এপিসি গাড়ি থেকে ছুড়ে ফেলে দেয়, তখনও ইয়ামিন জীবিত ছিল। এরপর রাস্তার ডিভাইডারের উপর দিয়ে তাকে উঁচু করে রাস্তার উপর ফেলে টেনে হিঁচড়ে সামনের দিক নিয়ে যায়। সে অবস্থায় ইয়ামিনকে যদি সঠিক চিকিৎসা দেওয়া যেত সে হয়তো বাঁচত। এই নিকৃষ্ট কাজ করেছে পুলিশের কিছু নরপিশাচ। এদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এখন পর্যন্ত জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় আনুষ্ঠানিকভাবে বিশটি মামলা দায়ের করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ঢাকায় টিউলিপের ফ্ল্যাটের সন্ধান পেয়েছে দুদক। ঢাকার গুলশানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের ফ্ল্যাটের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ মঙ্গলবার এগারোই মার্চ দুদকের সূত্র থেকে সব তথ্য জানা গেছে। এর আগে সোমবার দশই মার্চ এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, কেম্যান দ্বীপপুঞ্জ ও পাঁচটি দেশে শেখ হাসিনা তার পরিবারের সদস্যদের নামে ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকার খোঁজ পাওয়া গেছে। প্রেস সচিব আরও বলেছেন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Singapore, Malaysia, Canada, Hong Kong, Cayman দ্বীপপুঞ্জে হাসিনার পরিবারের সদস্যদের ব্যাপক সম্পদের খোঁজ পাওয়া গেছে। একশো চব্বিশটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকার সন্ধান ইতিমধ্যেই পাওয়া গেছে। তিনি আরও বলেন, রাজুকে এক কোটি আশি লক্ষ টাকা মূল্যের ষাট কাঠা প্লট পাওয়া গেছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পরিবারের সদস্যদের নামে। এছাড়াও আট কোটি পঁচাশি লক্ষ টাকার দশ শতাংশ জমিসহ আটটি ফ্ল্যাট পাওয়া গেছে। প্রসঙ্গত, টিউলিপ সিদ্দিক দীর্ঘদিন ধরে যুক্তরাজ্যে বসবাস করেন। তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। টিউলিপ যুক্তরাজ্যের পার্লামেন্টে লেবার পার্টির একজন সংসদ সদস্য এবং সিটি মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তবে বাংলাদেশের আওয়ামী লীগ সরকার ও তার পরিবারের দুর্নীতির সঙ্গে তার নাম উঠে আসার পর তার পদত্যাগ করতে বাধ্য হন তিনি। বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানে সরকারের পতনের পর শেখ হাসিনার পর তার পরিবারের সদস্যদের ব্যাপক দুর্নীতির ফিরিস্তি সামনে আসতে থাকে। এই দুর্নীতির ফিরিস্তিগুলোই সামনে আসার পর তারা বিশ্বের কাছে কলঙ্কযুক্ত হয়েছেন। এরপরই পর্যায়ক্রমে তাদের পদ পদবি যেতে শুরু করেছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারতে বসে উস্কানিমূলক কথাবার্তা বলে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এ বিষয়টি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বারবার উঠে এসেছে। এরপর শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য বাংলাদেশের মিডিয়ায় প্রচারে নিষেধাজ্ঞা আরোপ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেখানে শেখ হাসিনা আওয়ামী লীগের বিদ্বেষমূলক কথাবার্তা দেশকে অস্থিতিশীল করার চক্রান্তর বিষয়ে নানা হুমকি ধামকি এসব কথাগুলো প্রচারে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। যারা শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচার করবে তাদের বিরুদ্ধেও অ্যাকশনে যাওয়ার ঘোষণা দিয়েছে ট্রাইব্যুনাল। এরপর থেকেই শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য মিডিয়া থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। সুধা সদন সহ শেখ হাসিনা পরিবারের সম্পত্তি জব্দের আদেশ। ছাত্র জনতার আন্দোলনে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারে ধানমন্ডি সুধা সদন সহ কিছু সম্পত্তি জব্দের আদেশ দিয়েছে আদালত। যাদের সম্পত্তি জব্দ করা হয়েছে তারা হচ্ছে শেখ হাসিনা, শেখ হাসিনার ছেলে, শেখ হাসিনার বোন, শেখ হাসিনার বোনের মেয়ে, শেখ হাসিনার বোনের ছেলে ইত্যাদি। মঙ্গলবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জাজ জাকির হোসেন গালিব আদেশ দেন। জব্দ হওয়া সম্পত্তির মধ্যে জয় ও পুতুলের নামে থাকা ধানমন্ডির আবাসিক এলাকার ষোলো কাঠা জমি, সুধা সদন বাড়ি, ধানমন্ডির আবাসিক এলাকার গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের লেআউট প্ল্যানের শূন্য দশমিক দুই ছয় চার শূন্য একর ভূমি যাবতীয় ইমারত, শেখ হাসিনার নামে থাকা গাজীপুর কালিয়াকৈর থানায় মৌচাক ইউনিয়নের দুইটি দলিলে নয় দশমিক ছয় শূন্য শতাংশ জমি, ঢাকার সেগুনবাগিচার ইস্টার্ন ভিলায় ফ্ল্যাট, টিউলিপ সিদ্দিকের নামে গুলশান আবাসিক এলাকায় ইস্টার্ন হারমোনি ভবন একটি ফ্ল্যাট, রেদওয়ান মুজিব সিদ্দিকীর নামে গুলশানের নিকেতন এলাকায় এ ব্লকে শূন্য দুই শূন্য এক দশমিক এক শতাংশ ভূমির উপর নির্মিত সাততলা ভবন রয়েছে। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন।